সম্মানিত এলাকাবাসী, সম্মানিত বাজারবাসী, আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে গত এগারোই সেপ্টেম্বর রাত দশ ঘটিকার সময় আমাদের অত্র এলাকার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মাওলানা শাব্বির আহমদ সাহেবের উপর ন্যাক্কারজনক সন্ত্রাসী হামলার নিন্দা ও প্রতিবাদে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল মানববন্ধন। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মানববন্ধনে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব মাওলানা দিলওয়ার আহমদ। মাওলানা দিলওয়ার আহমদকে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি।
حامدا ومصليا ومسلما أما بعد। হানিগ্রাম ডেভেলপমেন্ট ইয়াং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত আজকের প্রতিবাদ সভায় উপস্থিত
লাইটিকে সব নষ্ট করে লাইটে গিয়ে না সাদা সাদা হইলে ভালো আসলো না, সাদা হইলে ভালো আসলো। গাড়ি এক প্রকার প্রকার হল আর অজ্ঞ ছবি উঠে সুন্দর হয়।
সম্মানিত তৌহিদি জনতা, আপনারা সকলেই অবগত আছেন,
বুকার উঠুন চার ওকে ছবি নিও দুলন হয়, ওকে ছবি সুন্দর হয়।
এগারো তারিখ রাত্রে তরুণ আলেম দ্বীন হানিগ্রামের কৃতি সন্তান মাওলানা শাব্বির আহমদের উপর অতর্কিতভাবে হামলা করা হয়।
লাইট জোর
সেই হামলার প্রতিবাদে আমরা মানববন্ধন করতেছি। এই মানববন্ধন থেকে আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যদি ওই কুখ্যাত সন্ত্রাসীকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার না করে শাস্তি নিশ্চিত না করা হয়, সম্মানিত উপস্থিতি, এই সন্ত্রাসীকে যারা লালিত পালিত করেছে এবং আশ্রয় প্রশ্রয় দিয়েছে, যে বা যারা এর পিছনে হাত আছে তাদেরকে শাস্তির আওতা মুক্ত করার জন্য সবিনয় অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি আট নং কৃষ্ণপুর ইউনিয়নের নিকাহ তালাক রেজিস্ট্রার জনাব মাওলানা কাজী ইমরান সাহেবকে। জনাব মাওলানা কাজী ইমরান সাহেবকে বক্তব্য প্রদান করার জন্য আহ্বান করছি।
بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على رسوله الكريم ولا ولا قوة إلا بالله العلي العظيم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. তরুণ আলেমে দ্বীন, অত্যন্ত প্রথিতযশা একজন শিক্ষক, অত্যন্ত যোগ্য একজন শিক্ষাবিদ, ঐতিহ্যবাহী দারুল ফয়েজ মাদ্রাসার সুনামধন্য ভাইস প্রিন্সিপাল, ঐতিহ্যবাহী দারুল আজকার মাদ্রাসার সুনামধন্য শিক্ষা সচিব, একজন তরুণ আলেম মাওলানা শিব্বির আহমদ সাহেবের উপর সম্পূর্ণ অন্যায় অন্যায়ভাবে সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে সম্মানিত পরম শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত সর্বস্তরের সকল প্রতিবাদী জনতা, বক্তব্যের প্রারম্ভে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আমি সর্বপ্রথম আপনাদেরকে একটি কথা বলতে চাই। অনেক সময় অনেকে অপরাধ করে, অপরাধ করার পর আমি চেয়ে দেখি ওই অপরাধীটা তো আমার ছেলে, আমি চেয়ে দেখি ওই অপরাধীটা তো আমার ভাগনা, আমি চেয়ে দেখি ওই অপরাধীটা তো আমার ভাতিজা। কিন্তু মনে রাখবেন, এই অপরাধীটাকে যদি আপনি ভাগনা বলেন, অপরাধীটাকে যদি আপনি ছেলে বলেন, অপরাধীটাকে যদি আপনি ভাতিজা বলেন, তাহলে আপনিও অপরাধে সামিল হয়ে যাবেন। যদি আপনার ভাতিজা হয়, আপনার ভাগনা হয়, আপনার ছেলে হয়, আপনার ভাগনা হয় বা অন্য কিছু হয়, তাহলে সে অপরাধ করতে পারে না। অপরাধীকে অপরাধের চোখে দেখতে হয়, তখনই সমাজে শান্তি আসে। মনে রাখবেন, একটা বাঘ যদি এখান থেকে বাহির হয়ে আসে, একটা বনের হিংস্র যদি বাহির হয়ে আসে, একটা শিয়াল যদি বাহির হয়ে আসে, আর ওইটার উপরে যদি আপনি দয়া করেন, যে বলেন ওই শিয়াল, তার উপর আমি কিভাবে দয়া করব, তার তার তো একটা জান আছে, আমি তাকে কিভাবে মারবো, যদি ওই বলে ওই শিয়ালের উপর আপনি যদি দয়া করেন, তাহলে বিশ্বাস করুন ওই নিরীহ ছাগলটার উপর আপনি জুলুম করলেন। সত্য না মিথ্যা? ওই শিয়ালটার উপরে যদি আপনি রহম করেন, ওই বাঘটার উপরে যদি আপনি রহম করেন, ওই হিংস্র জন্তুটার উপরে যদি আপনি রহম করেন, তাহলে ওই নিরীহ ছাগল আর মোরগ আর হাঁসের উপর আপনি জুলুম করলেন। কথাটা সত্য না মিথ্যা? এত যদি অপরাধীকে যদি অপরাধের চোখে না দেখেন, তাহলে হাজারো নিরীহ মানুষের উপর আপনি জুলুম করা হয়, জুলুম করা হয়। এতএব অপরাধীকে আত্মীয়তার চোখে না দেখে, অপরাধীকে রক্তের চোখে না দেখে, অপরাধীকে অপরাধের চোখে দেখে তার আইনানুরূপ শাস্তির ব্যবস্থা করেন। তখন শান্তি আসে সমাজের। দীর্ঘদিন আমি যদিও এই ইউনিয়নে আমার বাড়ি, দীর্ঘদিন আমি বাইরে পড়াশোনার মধ্যে ছিলাম, ইউনিয়নের মানুষের সাথে আমার সম্পর্কটা কম ছিল, কিন্তু মহান আল্লাহর থেকে একটা দায়িত্ব পাওয়ার পর থেকে অত্র এলাকার সাথে আমার সবচেয়ে বেশি গভীর সম্পর্ক হয়েছে। তখন আমি প্রায় জায়গায় প্রশংসা করতাম, হানিগ্রামের মানুষের প্রশংসা করতাম, তারা সবচেয়ে বেশি ধার্মিক, সবচেয়ে বেশি নিরীহ, সবচেয়ে ভালো মানুষ আমার মনে হতো। এত ভালো মানুষের একটা এলাকায় এসে, এত নিরীহ একটা এলাকায় এসে, আলিম ভক্তদের একটা এলাকায় এসে কিভাবে একটা সন্ত্রাসী ঢুকে একজন নিরীহ আলেমের উপর, একজন নিরীহ শিক্ষকের উপর, একজন শিক্ষাবিদের উপর হামলা চালানো, সেটা আমার এখনো বোধগম্য হয় না, সেটা আমার এখনো বোধগম্য হয় না। নিশ্চয় স্থানীয় একটা শক্তি এখানে কাজ করেছে। স্থানীয় একটা শক্তি যদি কাজ না করতো, স্থানীয় একটা শক্তি যদি এখানে ইনফরমেশন না করতো, স্থানীয় একটা শক্তি যদি এখানে ষড়যন্ত্র না করতো, তাহলে মাওলানা শিব্বির সাহেবের উপর হামলা করার সাহস তারেক সন্ত্রাসী তারেক নয়, পুলিশও সাহস করতে পারতো না, কোনো ডাকাতও সাহস করতে পারতো না। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই মাওলানা শিব্বির সাহেব এখানেই বড় হয়েছে, এই মাটিতেই উনার জন্ম হয়েছে, এই পার্শ্ববর্তী মাদ্রাসায় উনি পড়াশোনা করেছেন, এই পার্শ্ববর্তী মাদ্রাসায় উনি শিক্ষকতা করেছেন। এখানে যত মানুষ আছেন সবাই মাওলানা শিব্বির সাহেবকে একজন ভদ্র মানুষ, একজন ভদ্র আলেম হিসাবে, একজন শিক্ষাবিদ হিসাবে ছিলেন, না আর কোনো কিছু হিসাবে ছিলেন না আর কোনো কিছু হিসাবে ছিলেন, একজন ভালো মানুষ হিসাবে ছিলেন। সেই ভালো মানুষের উপরে এসে ওই গ্রামে এসে হামলা করা, এটা এই গ্রামের জন্য অবশ্যই একটা লজ্জার ব্যাপার, এই এলাকাবাসীর জন্য একটা লজ্জার ব্যাপার। আমার আজকে শরম লাগতেছে মাওলানা শিব্বির সাহেবের উপর যে এলাকায় এসে হামলা করলো সেই এলাকার একজন দায়িত্বশীল আমি, সেই এলাকার একজন নিকারি রেজিস্টার আমি, তার যে ইউনিয়নে বাড়ি যেখানে তার উপর হামলা হলো এই ইউনিয়নের একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, আমার নিজের মুখ দেখাইতে লজ্জা লাগতেছে। সেই সিলেট থেকে, সেই ঢাকা থেকে, সেই সাল্লা থেকে অনেকে ফোন দিয়ে জিগাচ্ছে, কিন্তু উত্তর দিতে আমি নিজেকে লজ্জাবোধ করছি বারবার, বিশ্বাস করুন। সম্মানিত উপস্থিতি, এত বড় একটা ন্যাক্কারজনক হামলা আমি এখনো দিল থেকে বিশ্বাস করতে পারি না। মাওলানা শিব্বির সাহেব হতে পারেন আপনার ভাতিজা, আপনার গ্রামের, হতে পারেন আপনার ছেলে, হতে পারেন আপনার একজন চাচা নয় মামা, কিন্তু বিশ্বাস করেন মাওলানা শিব্বির সাহেবের এই পরিচয় আপনাদের গ্রামের টুকু শেষ, কিন্তু উনার অনেক বড় বড় পরিচয় রয়েছে। গ্রামের বাহির হওয়ার পরেই উনার বড় বড় পরিচয় রয়েছে। উনি একজন বড় শিক্ষাবিদ হিসাবে সর্বমহলে প্রশংসিত। সেই সিলেটের মানুষ, সেই সাল্লার মানুষ, সেই সুনামগঞ্জের মানুষ, সেই মৌলভীবাজারের মানুষ, সেই নগরের মানুষ, জৈন্তার মানুষ মাওলানা শিব্বির সাহেবের জন্য পাগল পাড়া। কিন্তু মাওলানা শিব্বির সাহেবের সাথে আমি একদিন আলোচনা করেছিলাম, আপনি এত বড় বড় স্থান থেকে এখানে আসিয়ে কেন আপনি খেদমত করেন? তখন উনি বলেছিলেন একটি কথা, যে আমি আমার তো প্রথম দায়িত্ব হলো আমার এলাকার মানুষকে শিক্ষিত করে তোলা।
উনি দেশপ্রেম থেকে, এলাকা প্রেম থেকে এই এলাকার মধ্যে তিনি শিক্ষার খেদমত করতে করছেন। যদি উনি ওই প্রেমটা যদি লালন না করতেন তাহলে অনেক বড় বড় অফারের মালিক হয়ে উনি ভিন্ন জায়গায় গিয়ে দিনের খেদমত করতে পারতেন। আজকে যদি উনি সাল্লায় পড়াশোনা করতেন আর সাল্লায় যদি এই সন্ত্রাসী তারেক যদি তার উপর আক্রমণ করতো, তাহলে অবশ্যই এই গ্রামের মানুষ, অবশ্যই আমরা এই এলাকার মানুষ আজকে সাল্লাবাসীর কাছে গিয়ে বিচার চাইতাম, আজকে সিলেটে গিয়ে বিচার চাইতাম, কেন আমাদের আমাদের এই শিবিরের উপর হামলা হলো, সত্য না মিথ্যা? কিন্তু আজকে এই গ্রামে, এই এলাকায় এসে ঢুকে কিভাবে একজন সন্ত্রাসী এসে আক্রমণ করে, অবশ্য সেটা বুঝার দরকার আছে। এখানে পিছনে কোন শক্তি আছে, কারা ইন্ধন জুগিয়েছিল, এটা যদি তদন্ত করে না বাহির না করতে পারে তাহলে একতরফা এই তারেকের বিচারের মাধ্যমে বিষয়টির সমাধান হবে না। এই ইন্ধনদাতাদেরকে খুঁজে বের করতে হবে এবং পাশাপাশি এটাও খেয়াল করতে হবে যাতে নিরীহ কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, নিরীহ কোনো মানুষ হয়রানির শিকার না হয়, এ বিষয়টাও আপনাদের খেয়ালে রাখতে হবে। পরিশেষে সবাই আপনারা একটা প্রতিবাদ করতে, যে এখানে একটা অন্যায়ের প্রতিবাদ করতে আপনারা এখানে জড়ো হয়েছেন, এজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি জনাব মারুফ আহমদকে। মারুফ আহমদকে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় আজকে এই হানিগ্রাম ডেভেলপমেন্ট ইয়াং অ্যাসোসিয়েশন কর্তৃক জনাব মাওলানা শিব্বির আহমদ সাহেবের উপর অতর্কিত হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি সাহেব এখানে উপস্থিত আছেন, বিশিষ্ট আলেমে দ্বীন উপস্থিত আছেন, সাধারণ জনগণ উপস্থিত, অত্র বাজারের ব্যবসায়ীবৃন্দ। বক্তব্যের শুরুতেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা বিপ্লবী শুভেচ্ছা গ্রহণ করুন। সুপ্রিয় উপস্থিতি, আজকে দুঃখের বিষয় এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে, আজকে তিন দিন হয়ে গেল, এখনো পর্যন্ত প্রশাসন এই খুনি তারেককে গ্রেফতারে অথবা আইনের আওতায় আনতে পারে নাই। আমি একটি কথাই বলবো, একটি হত্যা বা একটি ঘটনার পিছনে একজন জড়িত নয়, কয়েকজন জড়িত থাকে। যে হত্যা করে তার চেয়ে বেশি অপরাধী যে এত বড় সন্ত্রাসী হামলা করতে পারে, সে একার পক্ষে এটা সম্ভব নয়। আমার গ্রামের অথবা আমার প্রতিবেশী এই এলাকার কয়েকজন লোক তার সাথে জড়িত রয়েছে। আপনারা বলেন সেটা সঠিক কি সঠিক নয়? আজকে এই তারেক একা এসে এখানে এই সন্ত্রাসী হামলা একজনের নির্মমভাবে করতে পারে নাই। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই আসামিকে গ্রেপ্তার না করা হয় অথবা এই আসামির সাথে কে বা কারা জড়িত রয়েছে তাদেরকে আইনের আওতায় না আনা হয়, তাহলে এই জকিগঞ্জের শত শত আলিম ওলামা রয়েছেন, এই জকিগঞ্জে কয়েকশো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এই জকিগঞ্জে আম জনতা সাধারণ মানুষ রয়েছে। আমরা ঘরে বসে থাকবো না। এই জকিগঞ্জ তথা পুরা সিলেট আমরা বিক্ষোভের সমাবেশ করব। আর না পাই তাহলে আমরা হাইকোর্টে যাব। তবুও এই নিরীহ মানুষের উপর, একজন আলিম দ্বীন, একজন বিশিষ্ট সমাজসেবীর উপর কেন এই আক্রমণ করা হয় সেটা আমরা বিচার করে দিতে হবে। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের এলাকার কৃতি সন্তান বারাটাটি সীতাঙ্গিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক জনাব মাওলানা জুবায়ের আহমদ সাহেবকে।
সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই অবগত আছেন যে গত এগারোই সেপ্টেম্বর রাত দশ ঘটিকার সময় ন্যাক্কারজনকভাবে আমাদের অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব মাওলানা সাব্বির আহমদ সাহেবের উপর ন্যাক্কারজনকভাবে সন্ত্রাসী কায়দায় তাকে জানে মারার উদ্দেশ্যে তার উপর আক্রমণ করা হয়েছে। আমরা প্রথমত এর তীব্র নিন্দা প্রতিবাদ করেছি। আমরা গতদিন দারুল ফৈজ এবং দারুল আজকার মাদ্রাসার পক্ষ থেকে দারুল আজকার মডেল মাদ্রাসার সম্মুখে মানবাসী আমরা শান্তি এবং সুশৃঙ্খলভাবে দারুল আজকার মডেল মাদ্রাসার সম্মুখে আমরা মানববন্ধন করে আমরা স্থানীয় প্রশাসনকে আহ্বান জানিয়েছি যে এই সন্ত্রাসী হামলা যেন বিচার করা হয়, এই সন্ত্রাসীকে যেন গ্রেফতার করা হয়। এই দিনই সন্ধ্যা পরে একই এই বাজারের মধ্যে আমরা মানববন্ধন কর্মসূচি পালন করেছি এবং আবারও প্রশাসনকে আমরা আহ্বান জানিয়েছি যাতে এই সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি যে আজ এতদিন পার হওয়ার পরে এই সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়নি। এখনো সে মুক্ত বাতাসে ঘোরাফেরা করছে। আমরা পরিষ্কার কণ্ঠে বলতে বলে দিতে চাই, যদি এই সন্ত্রাসীকে গ্রেফতার না করে তার সর্বোচ্চ শাস্তি যদি নিশ্চিত না করা হয় তাহলে অত্র এলাকার তৌহিদি জনতা কঠোর কর্মসূচি পালন করতে বাধ্য হবে। সম্মানিত উপস্থিতি, মাওলানা সাব্বির আহমদ সাহেব শুধু একজন মাওলানা নয়, উনি হাজার হাজার আলেমে দ্বীনের উস্তাদ। উনি সাল্লার মধ্যে শত শত আলেম তৈরি করেছেন। উনি শত শত আলিম তৈরি করেছেন দারুল আজকার মাদ্রাসা থেকে। ওনার অসংখ্য গণিত ছাত্রবৃন্দ দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। উনি আমাদের এলাকার মধ্যে দারুল ফয়েজ ইসলামিক একাডেমি প্রতিষ্ঠা করেছেন। আমাদের অত্র এলাকার ছোট্ট ছোট্ট শিশুরা দ্বীনি এবং আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে ওনারই মাধ্যমে, ওনার প্রচেষ্টায়, ওনার রাত দিন পরিশ্রমের ফসল হিসাবে। আর যদি আমরা এলাকাবাসী তাকে এর প্রতিদান হিসাবে তার উপর আক্রমণ করি, তাকে হত্যা করার চেষ্টা করা হয়, আর আমরা যদি ঘরে বসে থাকি তাহলে এর চেয়ে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। সম্মানিত উপস্থিতি, ভারাক্রান্ত হৃদয় নিয়ে, খণ্ড বিখণ্ড হৃদয় নিয়ে বলতে চাচ্ছি যে এর যেন খুবই দ্রুতভাবে এর যেন বিচার নিশ্চিত করা হয়, আর যেন কোনো কাল বিলম্ব করা না হয়। সম্মানিত উপস্থিতি, যেভাবে মাওলানা সাব্বির আহমদ সাহেবের উপর আক্রমণ করা হয়েছে, এটা নিশ্চিত একটা হত্যা চেষ্টা। তাই আমি স্থানীয় প্রশাসনকে আবার আহ্বান করব, আপনারা বিষয়টাকে গুরুত্ব দিন এবং বিষয়টাকে আমলে নিন এবং অল্প সময়ের ভিতরে আপনারা এই সন্ত্রাসীকে এবং যারা তাকে মদত জুগিয়েছে, যারা তাকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, সকলের যেন শাস্তি নিশ্চিত করা হয়, এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে হানিগ্রাম ডেভেলপমেন্ট ইয়াং অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব বদরুল ইসলাম সাহেবের বক্তব্যের মাধ্যমে আমাদের আজকের মানববন্ধন কর্মসূচির সমাপ্তি হতে যাচ্ছে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জনাব বদরুল ইসলাম। জনাব বদরুল ইসলামকে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি।
আসসালামু
আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে কি বলবো বলার ভাষা খুঁজে পাচ্ছি না। মাওলানা শিব্বির একজন মানুষ গড়ার কারিগর, শুধু দুনিয়ার কারিগর নয়, ইহকাল ও পরকালের মানুষ গড়ার কারিগর, যার মাধ্যমে শত শত আলেম সৃষ্টি হচ্ছে, যার মাধ্যমে আমার বাচ্চা কলিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিখতেছে। আমি সেই আলেমে দ্বীনের উপর যে ন্যাক্কারজনক ঘটনা ঘটছে সেই ঘটনার ধিক্কার জানাই এবং যারা ঘটিয়েছে তাদেরকে অনতিবিলম্বে শাস্তির আওতায় আনার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই যে স্থানে ঘটনাটা ঘটেছে সেই স্থানে কিছুদিন আগে আপনারা সবাই অবগত আছেন, বুরহান নামের আমারই চাচা ওনার মাথা কেটে এক দাগিকে আসামি করে নির্যাতিত নিপীড়িত করা হচ্ছে। কিছুদিন পরে জামাল নামে আমারই ভাতিজা ওর উপরে আক্রমণ করে এক দাগিকে নিপীড়িত নিষ্পেষিত করা হচ্ছে। তাই আমি শুধু হানিগ্রামের বলে নয়, হানিগ্রাম ইনামত অত্র এলাকার সবার কাছে করজোড়ে অনুরোধ করব যে আমরা সোচ্চার হই, বহিরাগত লোক এসে আমাদের এলাকায় সন্ত্রাস সৃষ্টি করলে আমি মদত দেবো, আমার একজন মদত দেবে, এইগুলার প্রতিবাদ করতে, এইগুলাকে বন্ধ করতে আমরা সবাই একাত্ম হয়ে কাজ করি। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।